মাত্র 1650 টাকায় সবচেয়ে রিজনেবল প্রাইসে বেশ কিছু কালার নিয়ে আজকে আমরা চলে এসেছি। সমস্ত ড্রেসটা দেখে ফেলুন, অসাধারণ এই কাজের ওয়েটলেস জর্জেটের এই ড্রেসটি রয়েছে মাস্টার্ড কালার, আরও আছে বেবি পিঙ্ক কালার, খুবই সুন্দর এই কালারটি রয়েছে, ড্রাগন কালার, অনেকের পছন্দ, অনলাইনে ভাইরাল কালার। এইখানে আছে বাঙ্গি কালার, বাঙ্গি কালার খুবই সুন্দর, এবং রয়েছে সুরমা কালার, লাইট সুরমা। অসাধারণ এই পাঁচটি কালার নিয়ে আজকে আমরা অনেক অনেক রিজনেবল প্রাইসে চলে এসেছি মাত্র 1650 টাকায়। অসাধারণ এই ড্রেসটা দেখে ফেলুন এক নজরে, কতটা সুন্দর কাজ করা, পুরোটা বডি জুড়ে ছোট ছোট করে ফুলের কাজ দেওয়া আছে, এমব্রয়ডারি ওয়ার্ক করা এবং সিকোয়েন্সের কাজ করা। গলার কাজটা দেখে ফেলুন কতটা সুন্দর এই কাজটা দেখতে পাচ্ছেন, কতটা সুন্দর, পুরোটা গলা জুড়ে সিকোয়েন্স করা আছে, মাল্টি সুতোর কাজ আছে, এখানে কালো সুতা, ড্রাগন সুতা, অসাধারণ মিলিয়ে ঝিলিয়ে অনেক সুন্দর, অনেক সুন্দর দেখতে পাচ্ছেন। এইটা পুরোটা বডি জুড়ে কাজ আছে, রয়েছে প্যানেলের কাজটা, এখানে কাট আউট করে সুন্দর করে কাজ দেওয়া আছে, সিকোয়েন্সের কাজ খুবই দারুণ দেখতে, অনেক প্রিমিয়াম। এই ড্রেসটার ওড়নাটা আমি দেখিয়ে দিচ্ছি, ওড়নাটাও খুবই প্রিমিয়াম একটি ওড়না, দেখে ফেলুন কতটা সুন্দর একটি ওড়না, পুরোটা ওড়না জুড়ে কাজ করা, পুরোটা ওড়না জুড়ে কাজ করা, সিকোয়েন্সের কাজ করা। আমি ওড়নার ফুলগুলো দেখিয়ে দিচ্ছি, কতটা সুন্দর ওড়নায় কাজ করা ফুলগুলো দেখতে খুবই প্রিমিয়াম লাগে। এই ড্রেসটির সাথে যেই সালোয়ারের কাপড়টি দেওয়া আছে সেটা ইন্ডিয়ান বাটারফ্লাই সিল্ক, খুবই সুন্দর সফট একটি সালোয়ারের কাপড়। আমি বাকি কালারগুলো একে একে দেখিয়ে দিচ্ছি, সবাই একটু মনোযোগ সহকারে দেখে ফেলবেন। স্টক খুবই লিমিটেড, একদম নতুন একটি ডিজাইন, এটা হিট কালেকশন, অসাধারণ কাজের সাথে দেখতে পাচ্ছেন। সুরমা কালারটাও খুবই সুন্দর লাগে দেখতে। এই ড্রেসটার ওড়নাটা দেখিয়ে দিচ্ছি, ওড়নাটাও অনেক সুন্দর। এই ওড়নাটা, এটার সাথেও সালোয়ারের কাজ, সালোয়ারটা আছে, এই যে সালোয়ার। আমি দেখিয়ে দিচ্ছি একে একে বাকি কালারগুলো। কে কোন কালারটা নিতে চাচ্ছেন তারা স্ক্রিনশট দিয়ে আমাদের পেজে ইনবক্সে মেসেজ করে ফেলুন এখনই। খুবই রিজনেবল প্রাইসে এই ড্রেসটি স্টক আউট হওয়ার আগেই আপনারা অর্ডার করে ফেলুন। আমি সবগুলো কালার দেখাচ্ছি। অসাধারণ কাজের সাথে এই ড্রেসগুলো খুবই সুন্দর লাগে। আপনি যে কোনো পার্টিতে, যে কোনো ডে, যে কোনো স্পেশাল ডে আপনি এই ড্রেসগুলো পরতে পারবেন। আমি এই ড্রেসগুলো আরও বাকি সবগুলো কালার দেখাচ্ছি। মাস্টার্ড কালারটা যে আপুরা চেয়েছিলেন তাদের জন্য এই কালারটাও চলে এসেছে, খুবই সুন্দর। স্টক লিমিটেড, আমি বারবার বলছি স্টক কিন্তু লিমিটেড। এই ড্রেসগুলো অফার প্রাইসে আমরা স্টক খুবই লিমিটেড হয়ে থাকে, এগুলো দেওয়া যায় না সব সময়। যারা ড্রেসটা অর্ডার করতে চাচ্ছেন স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে কল করে ফেলুন অথবা আমাদের পেজে ইনবক্সে স্ক্রিনশট সহ মেসেজ করুন।
আমাদের ডেলিভারি যেই সিস্টেমটা সেটা আমি বলে দিচ্ছি। ঢাকার বাহিরে ডেলিভারি চার্জ 150 টাকা, ঢাকার মধ্যে মাত্র 80 টাকা ডেলিভারি চার্জে এই ড্রেসটা পেয়ে যাবেন। আপনাকে কোনো প্রকার ডেলিভারি চার্জ অগ্রিম পে করতে হবে না, শুধু মাত্র ড্রেসটা নিতে হলে ঢাকার বাহিরে হলে আপনি ড্রেসটা নিতে হলে ঢাকার বাইরে হতে হলে 150 টাকা অগ্রিম ডেলিভারি চার্জ দিয়ে ড্রেসটা হাতে পেয়ে দেখে বুঝে পছন্দ হলে দেন ড্রেসটা নেবেন, কোনো প্যারা নেই। যারা যারা ড্রেসটা নিতে চাচ্ছেন এখনই কল করে ফেলুন। ধন্যবাদ।